আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। অনেকদিন পরে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো সকাল সকাল দুজন চলে গিয়েছিলাম বাজার করতে। ঈদের পরে সেরকম বাজার করা হয়নি, ফ্রিজে মাছ একেবারে শেষ হয়ে গেছিলো, তাই আমরা দুজন বেরিয়ে পড়লাম বাজার করতে। মাংস খেতে খেতে বিরক্তি ধরে গেছিলো, নদীর মাছ না হলে যেন চলছিলই না। তাই চলে গেলাম মানিকগঞ্জের খুবই জনপ্রিয় বেউথা বাজারে। যাচ্ছিলাম আর আমাদের মানিকগঞ্জের রাস্তার সৌন্দর্য দেখছিলাম, মন ভরে যাচ্ছিলো দেখে, কারণ কোনো গাড়ি ছিল না, সেরকম কোনো কোলাহল ছিল না। সকালবেলার বাতাসটাই অনেক শান্তির, ভালোই লাগছিল যেতে। তো কথা বলতে বলতে দেখুন বাজারে চলে এসেছি। অনেক ধরনের শাকসবজি, এই শাকসবজি এখানে দেরি না করে আগে আমরা চলে গেলাম মাছের বাজারে। মাছগুলো কেনার পরে হচ্ছে আমরা সবজি কিনবো, কারণ সকাল সকাল যদি আগে মাছের বাজারে না যাই তাহলে ভালো মাছগুলো অবশ্যই থাকবে না। তাই আমরা চলে গেছিলাম মাছ কিনতে। তো মাছ কিনতে যেয়ে বিভিন্ন ধরনের মাছ দেখে তো চক্ষু ছানা বড়া হয়ে গেছিলো, কোনটা থেকে কোনটা নেবো এই করতে করতে অনেক পরিমাণে মাছ কেনা হয়ে গেছিলো। তো আমি হচ্ছে নিয়েছিলাম একটা রুই মাছ, বেশ দরদাম করে কিনেছিলাম, ভালোই লেগেছিলো। তো একটা রুই মাছ নেওয়ার পরে ভাবলাম যে কিছু ছোটো মাছ নেওয়ার দরকার, বড় মাছ আর না নেই। তো গেলাম, নদীর ট্যাংরা মাছ ছিল, চাষেরও ট্যাংরা মাছ ছিল অনেক বড় বড়, কিন্তু ওগুলো ভালো লাগছিল না। পরে নদীর ট্যাংরা মাছ কিনলাম কিছু। তারপর হচ্ছে কিছু পদ্মা নদীর ছোটো মাছ পাঁচমিশালি, সেখানে হচ্ছে আপনার কিছু বেলে মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, তারপর পদ্মা নদীর মাছ ছিল যেগুলোর নাম আমি জানি না। বরাবরের মতোই আমি মাছ অত ভালো মতো চিনিই না। তো মাছ কেনার পর হচ্ছে ভাবছিলাম যে যাই মাছগুলো কেটে নিয়ে যাই। তো কাটার জন্য লোক বসছিল দুইজন, এত পরিমাণে ভিড়, ভিড় ঠেলতে গেলে নির্ঘাত মিস্টার তারকাটার অফিসে লেট হয়ে যাবে। তাই আর ওখানে দেরি না করে গেলাম আমরা সবজি কিনতে। তো কিছু টুকটাক সবজি কিনে, তো এতগুলো মাছ কেনার পর আর শাক কেনার সাহস হয়নি, যেহেতু মাছগুলো কাটতে পারিনি। শাক যদি কিনে নিয়ে আসি বাসায় তাহলে আম্মুর বকা অবশ্যই খেতে হবে, তাই আর শাক না কিনে আমরা মাছগুলো নিয়েই তো বাসায় আসবো। কিন্তু তার আগে আমাদের একটা কাজ ছিল। তো আমাদের হচ্ছে বেউথা ব্রিজের ওই পারেই হচ্ছে আমাদের একটা জায়গা আছে নিসারনগর বলে, ওইখানে হচ্ছে আমাদের একটু দরকার ছিল। ওখানে আমাদের জমিগুলো যে দেখেন উনি হচ্ছে কিছু চাল কুমড়ো, কিছু মিষ্টি কুমড়োর চারা দিয়েছিল। ওখান থেকে আমার ছাদ বাগানে হচ্ছে কিছু চাল কুমড়োর চারার দরকার ছিল, তো ওটা আনতে যাচ্ছিলাম। কিন্তু আমাদের বাজার করা এত বেশি হয়ে গেছিলো যেগুলো নাকি আমাদের বাজারের ব্যাগে ধরছিলই না। আর আমি এত মন ভোলা, আমি হচ্ছে বাড়ি থেকে কোনো ব্যাগই নিয়ে যাইনি, ওখান যে ব্যাগ কিনে তারপর আমার বাজার ভরতে হয়েছে। এক ব্যাগে বাজার ধরেনি, পরে হচ্ছে আমার গাড়ির ডিকি খুলে ডিকিতে ভরতে হয়েছে সমস্ত বাজার, সমস্ত না কিছু বাজার ডিকিতে ভরতে হয়েছে, কিছু ব্যাগে আনতে হয়েছে। তারপর হচ্ছে আমরা বেউথা ব্রিজ পার হয়ে তারপর হচ্ছে গেলাম আমাদের জায়গার ওখানে যেতে একটু সময় লাগে। ওখানে যাওয়ার পরে যে আমাদের জায়গা দেখাশোনা করে, ওখানে আমাদের জায়গাও আছে, আমার দুই মামার জায়গা আছে, আমার এক ভাইয়ের জায়গা আছে, অনেকেই মানে আমাদের আত্মীয় স্বজনদের যে জায়গাগুলো দেখাশোনা করে তার কাছে বলে।
তো ওনাকে হচ্ছে বলে যে আমাদের জায়গার ওখানে জায়গাটা দেখাশোনা করে তাকে বলে তারপরে হচ্ছে আমি চারটা চাল কুমড়া চারা ভেবে চারটা মিষ্টি কুমড়া চারা নিয়ে বাসায় এসে হাজির হয়েছি, যেগুলো হচ্ছে রাত সাড়ে দশটার সময় কালকে লাগাইছি। সকালের গাছ আমি রাতে লাগাইছি। অবশ্য হ্যাঁ, যে কোনো গাছ সকালে না লাগিয়ে রাতে লাগানো ভালো, তাতে হচ্ছে গাছটা ভালো হয় আর কি, গাছ ভালো সচল। এত গরমের মধ্যে গাছ লাগালে অবশ্যই আপনার চেষ্টা করবেন রাতের দিকে লাগানোর, মানে সন্ধ্যার পরে সূর্যটা ডুবে যাওয়ার পরে লাগানো, তাহলে সূর্যের এত তাপে গাছগুলো ভালো থাকে না। এই জন্য হচ্ছে রাতে লাগানোর চেষ্টা করবেন, তাই আমি রাতে লাগিয়েছি। এরপরে এই কাজটা তো শেষ হলো। এই কাজটা শেষ হওয়ার পর আমরা হচ্ছে চলে গেছিলাম। এখানে হচ্ছে আমি গেট খুলে দিছিলাম, আমার মিস্টার তারকাটা ঢুকতেছিল গেট দিয়ে, তো চারা আনার উদ্দেশ্যে। যদিও চারাটা উনি উঠাইছেন, আমি শুধু ক্যামেরায় ধরেছিলাম, চারা টারা আমি কোনো কিছু উঠাই নাই। আমি খুব অলস, এটা সবাই জানে, কারণ আমি ভিডিও ঠিকমতো দিই না, ভিডিও ঠিকমতো এডিট করি না। আমার অনেক ভিডিও জমে গেছে, কক্সবাজার গেছিলাম বেড়াইতে, সেখানেরও অনেক ভিডিও জমে গেছে, তো সেগুলো এডিট করার আলসেতে দেওয়া হয় নাই, অবশ্যই দিব। গ্রামের মেয়ের কাহিনী, ওটাও হচ্ছে আমার এডিট করার আলসেতে দেওয়া হচ্ছে না, ওটাও দিব। আপনারা দোয়া করবেন আমার এই অলসতা যেন দূর হয়ে যায়। যাই হোক, তারপর আমরা চারা নিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে যে আমাদের আটা শেষ হয়ে গেছিলো রুটি তৈরি করার, মানে আমার আব্বু হচ্ছে লাল আটা, লাল গমের রুটি খায়, আর আমরা হচ্ছে সাদাটা খাই। তো আমাদেরটা শেষ হয়ে গেছিলো, ওটা আনতে আমাদের এখন গন্তব্য হচ্ছে বাস স্ট্যান্ড। ওখানে যে হচ্ছে আমাদের এই আটাটা আনতে হবে। বেউথাও পাওয়া যায়, অত বেশি ভালো হয় না। আমাদের একটা পরিচিত দোকান আছে, সেখান থেকে আমরা সবসময় চাল আর আটা গম এগুলো আনি। তো ওখানেই যাচ্ছিলাম। এই তো আমি গেটটা বন্ধ করে দিলাম নিসারনগরে, বাই বাই। তারপর হচ্ছে আমরা চলে গেলাম স্ট্যান্ডে। স্ট্যান্ডে যাওয়ার পর হচ্ছে আমি হঠাৎ করে ঘড়ির দিকে তাকাই, দেখি ঘড়িতে বেজে গেছে সাড়ে সাতটার বেশি। তো তার সাড়ে আটটা থেকে অফিস। তো আমি বাসায় এখন যে স্ট্যান্ড থেকে এসে নাস্তা বানাতে পারবো না, অবশ্যই নাস্তা আমার খেয়ে নিয়ে যেতে হবে। তো যে বাবা সেই কাজ, আমি নাস্তাটা কিনেই অবশ্য নিয়ে আসছিলাম কালকে, আমার যদি কষ্টগুলো কম হয়েছে, রান্না করতে হয় নাই। তারপর তারপর আমরা চলে যাচ্ছিলাম স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো সত্যি কথা বলতে আমাদের মানিকগঞ্জ শহরটা অনেক সুন্দর, সবুজ শ্যামল শহর। সচরাচর এরকম জেলা শহর দেখা যায় না, এত গাছপালা দিয়ে ভরা, এত সবুজে ঘেরা, এরকম থাকে না। আমাদের মানিকগঞ্জ জেলাটা মনে হয় অন্যরকম একটা সৌন্দর্য বহন করে থাকে। বেউথা এই ব্রিজটা অনেক সুন্দর, সব দিন বিকেলবেলা এখানে লোকে পরিপূর্ণ থাকে, সকালবেলায় শান্তি লাগে আমার। এত লোকের মধ্যে, এত ভিড়ের মধ্যে ভালো লাগে না। সকালের এই এই যে আমাদের কালীগঙ্গা নদীর যে বাতাস, সেটা অনেক শান্তি লাগে আমার কাছে। যদিও দাঁড়াতে পারিনি, সময় নেই, তো ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম আর আপনাদের একটু দেখানোর জন্য ভিডিও করে নিচ্ছিলাম।
তো আমি হচ্ছে এমন একজন মানুষ যার আমার জেলায় সর্বোচ্চ ভালো লাগে, সবার জেলায় ভালো, বাট আমার কাছে মনে হয় আমার জেলা আমার কাছে সবথেকে সেরা। সুন্দরের দিকে বলুন, যে কোনো দিকে বলুন, মানিকগঞ্জ শহরে সব মানিকের বসবাস, শান্তি অন্যরকম। যাই হোক, তারপরে হচ্ছে গেলাম স্ট্যান্ডে চলে গেলাম, দেখতে দেখতে যাচ্ছিলাম সবজিগুলো খুবই সুন্দর, টাটকা টাটকা সবজি পাওয়া যায় বেউথা। আপনারা যারা জানেন না বেউথা সুন্দর সবজি পাওয়া যায়, আপনারা চাইলে এসে দেখে কিনে নিয়ে যেতে পারেন। এখানে অন্য অন্য সব জায়গার থেকে দামেও একটু কম পাওয়া যায়। তো আমি বেশিরভাগ টাটকা সবজির জন্য এখানেই প্রেফার করি, এখান থেকে এসে নিয়ে যাই। আমি আসি বা আমার বাবা মা যেই আসুক, আর মিস্টার তারকাটা আসলেও এখান থেকেই নিয়ে যায়। তো তারপরে হচ্ছে আমরা স্ট্যান্ডে গেলাম। তো আমি হচ্ছে দাঁড়িয়ে আমাদের এই ব্যস্ততম স্ট্যান্ড, ব্যস্ততম শহরে এখানে হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এখানে এত রাস্তা এত ফ্রি বলার মতো না, মানে এরকম দেখা যায় না আসলে, এত ক্রাউড থাকে, এত জ্যাম থাকে। আমাদের হচ্ছে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সরকারি সদর হসপিটাল, ওটার একটু ভিডিও করে নিয়েছিলাম, একদিন ভিতরে যেয়ে দেখাবো অবশ্যই আশা করি। তারপর হচ্ছে আমরা নাস্তা কিনতে যাচ্ছিলাম রাজ হোটেলে। এখানে হচ্ছে মানিকগঞ্জের রাজ হোটেলের নাস্তাটা অনেক ফেমাস, তো ওখানেই যাচ্ছিলাম আমরা নাস্তা আনতে। নাস্তাগুলো ওখানে নিয়ে ওখান থেকে যাব বাসায়, কারণ নাস্তা বানানোর তো সময় নাই। অটো মানে ওখানে হচ্ছে অটোমেটিক মনে হয় প্রায় আটটার মতো বেজে গেছিলো ওখান থেকেই। তো তাড়াতাড়ি করে মিস্টার তারকাটা রাজ হোটেলে ঢুকে নাস্তা নিয়ে ভিড় টিড় ঠেলে নাস্তা নিয়ে এসে হচ্ছে হাজির হয়েছে। তারপর হচ্ছে বাসায় চলে আসছি আমরা। নাস্তা নিয়ে বাসায় আসার পর আমার মা হচ্ছে বাজারগুলো দেখে খুবই ভালো বলছে। আমার মায়ের বাজারগুলো খুব ভালো লাগছে, মাছগুলো বিশেষ করে আমার বাবার খুব ভালো লাগছে। আমার বাবা বলতেছিল যে এরকম বাজার, এরকম মানে মাছই আমার হচ্ছে যে অনেক দিন ধরে প্রয়োজন ছিল। এই এই কুরবানির ঈদের পরে শুধু মাংস মাংস মাংসের উপরে আর ভালো লাগে না, মাছেরই প্রয়োজন ছিল। তো আমার মায়ের খুব পছন্দ হয়েছে, আমার বাবার খুব পছন্দ হয়েছে বাজার করা। চিন্তা করছে এখন থেকে আমিই বাজারটা করব, আমার বাজারটা সেরা হয়। কে কে আমার মতো বাজার করেন জানাবেন কিন্তু অবশ্যই। তো আমি হচ্ছে যাচ্ছিলাম আর আমার স্ট্যান্ডের পাশ দিয়ে যে সমস্ত মার্কেটগুলো ছিল সেগুলো হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে রুফটপ নামে, রুফটপ থ্রি সিক্সটি মনে হয়। এটা এখনও যাওয়া হয় নাই, অবশ্যই একদিন হানা দিতে হবে, ওখানে যাইতে হবে, অবশ্যই যাব। আর এই তো জেলা প্রশাসন কার্যালয় মানিকগঞ্জ, এটার বিপরীতেই, মানে এটার বিপরীতে না আসলে এটার পাশেই আমাদের বাসা, এটা রাস্তার পাশেই, রাস্তার বিপরীতেই তো, হ্যাঁ রাস্তার বিপরীতে আমাদের বাসা। তো এখন হচ্ছে আমরা সরাসরি বাসায় চলে যাব, বাসায় চলে যাচ্ছিলাম। আর তারপরে হচ্ছে আমাদের মানিকগঞ্জ যে দয়রা জজ কোর্ট, জজ কোর্টের পিছনের গেটের অপোজিটে আমাদের বাসা। যাই হোক, আমি ঠিকানা বলে দিয়েছি। এনিওয়ে, তো হচ্ছে বাসায় যে আমার কুটকুটিকে হচ্ছে স্ট্যান্ড করে গেটটা লাগিয়ে দিচ্ছিলাম, গেটটা বন্ধ করে দিয়ে টুপটুপ করে আমরা হচ্ছে দোতলায় উঠে যাচ্ছিলাম। যে আম্মুকে দিয়ে হচ্ছে বাজারগুলো আম্মু সব নামাচ্ছিল আর দেখছিলো বাজারগুলো কেমন হয়েছে। আমার আম্মুর তো বাজারগুলো খুব পছন্দ হয়েছে। তো এই তো বাজার আরও ছিল, ওগুলো হচ্ছে ডিকির মধ্যে ছিল, ভরা ছিল। এক এক করে হচ্ছে বাজারগুলো দেখছিলো আর নামাচ্ছিলো। আমার মায়ের মাছগুলো খুব পছন্দ হয়েছে। মা বলছে আমরা নাকি মাছ কিনে অনেক জিতছি, যদিও মাছ কিনছি আমরা প্রায় পনেরোশো মতো টাকায়, কিন্তু মাছগুলো কিনে নাকি জিতছি, কারণ পদ্মার মাছ তো অল্প দামে পাওয়া যায় না। তো আমার মা দেখছিলো। এই তো তারপরে নাস্তা কিনে নিয়ে এসেছিলাম, মিস্টার তাকাটা নাস্তাগুলো বাজার ছিল, টুক করে সেটার একটু ভিডিও করে নিয়েছি। মা মাছগুলো ছিল সেটার একটু ভিডিও করে নিয়েছি। আমার এই বাজার করার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিওকে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে ভিডিওটি আমার পাশে থাকবেন সবাই। আর যদি কারো মন চায় আমার মতো বাজার করতে, তো অবশ্যই যে বাজার থেকে বাজার করে নিয়ে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, বাই।